নবম ও দশম শ্রেণির শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ তোমাদের ত্রিকোণমিতি নয় পয়েন্ট একের তেরো নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো, তেরো নম্বর অঙ্কে প্রমাণ করতে বলছে যে one divided one plus sine A plus one divided one minus sine A equal to sec square A. তো আমরা প্রথমে বাম পক্ষ নিয়ে কাজ করব। তো লিখব left side one divided one plus sine A plus one divided one minus sine A. তাহলে দেখো, আমাদের যে হরে আছে, হরে one plus sine A one minus sine A আছে, দুইটা আলাদা। তাহলে যেহেতু দুইটা আলাদা, তাহলে আমাদের লসাগু দুইটাই হবে। যদি দুইটা আলাদা হয় তাহলে লসাগু দুইটাই হবে, আর যদি দুইটা একই হয় তাহলে লসাগু একটা হবে। তাহলে যেহেতু দুইটা আলাদা, তাহলে আমাদের লসাগু হবে দুইটাই, তাহলে আমরা দুইটাই নিব, one plus sine A into one minus sine A. এখন প্রথম ভগ্নাংশের হর আছে ওয়ান প্লাস সাইন এ, তো আমরা এই ওয়ান প্লাস সাইন এ দিয়ে লসাগু যে আমরা পাইলাম এটাকে আমরা ভাগ করব। তো যদি ভাগ করি তাহলে ওয়ান প্লাস সাইন এ আর ওয়ান প্লাস সাইন এ চলে যায়, তাহলে থাকে ওয়ান মাইনাস সাইন এ। এখন আমরা যে থাকলো যে ওয়ান মাইনাস সাইন এ, এই ওয়ান মাইনাস সাইন এ দিয়ে লব ওয়ান কে গুণ করব। তাহলে ওয়ান মাইনাস সাইন এ দিয়ে ওয়ান এ গুণ যদি আমরা গুণ করি তাহলে হবে one minus sine A plus দ্বিতীয় ভগ্নাংশের হরে দেওয়া আছে ওয়ান মাইনাস সাইন এ, তাহলে আমরা এই ওয়ান মাইনাস সাইন এ দিয়ে লসাগুকে ভাগ করব। তাহলে one minus sine A one minus sine A চলে যায়, তাহলে থাকে ওয়ান প্লাস সাইন এ। তাহলে ওয়ান প্লাস সাইন এ দিয়ে যদি আমরা লব ওয়ান কে গুণ করি তাহলে থাকে ওয়ান প্লাস সাইন এ। এখন দেখো হরের মধ্যে যে আছে লসাগু one plus sine A one minus sine A, আমরা যদি ওয়ান কে এ ধরি এবং সাইন এ কে বি ধরি তাহলে আমার সূত্র হয় A plus B A minus B. তাহলে আমরা যদি ওয়ান কে এ ধরি এবং সাইন এ কে বি ধরি তাহলে হবে A plus B A minus B, A square minus B square. তাহলে এ হলো আমার ওয়ান, তাহলে ওয়ান এর উপরে স্কোয়ার মাইনাস বি হলো আমার সাইন এ, তাহলে সাইন এর উপর স্কোয়ার, তাহলে A square B square A plus B A minus B. এখন এখানে দেখো sine plus sine A minus sine A কাটা যায়, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে হবে টু। এখন টু ডিভাইডেড ওয়ান এর উপর স্কোয়ার করলে দুইটা ওয়ান গুণ করলে ওয়ান হয়, তাহলে তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ আমরা সূত্র জানি one minus sine square A square A equal লেখা যায় cos square এ। তাহলে আমরা এখানে লিখব cos square এ।
তাহলে আমরা যদি এখন টুডে সাইড করে নেই, তাহলে উপরে ওয়ান মনে মনে ওয়ান থাকে, তাহলে one divided cos square A. এখন one minus cos square A সমান আমরা জানি one divided cos square A equal sec square A লেখা যায়। ওয়ান ডিভাইডেড কস স্কয়ার, তাহলে দেখো আমাদের ডান পক্ষের সাথে মিলে গেছে। তাহলে আমরা এখন লিখতে পারি left side equal right side proof.